আজকে তো বেড়াতে যাওয়ার কথা, কি করব? টাকা পয়সাও শর্ট শর্ট। দেখি তো বিষয়টা আসলে মানি ব্যাগে কয় টাকা আছে? 2 60 70 80। কে রে, টাকা তুলাম 480 টাকা, হয়ে গেল 280 টাকা। কাহিনীটা কি? নাকি ভাইস্তি মেরি দিয়েছে বুঝতেছি না। এ ভাইস্তি মাহে,
কি?
কথা হচ্ছে কি, মানি ব্যাগের মধ্যে 480 টাকা থুইছিলাম, এখন দেখছিস 280 টাকা।
আমি পরে বাসি।
আমার মানি ব্যাগের মধ্যে টাকা ভরে পাইছিস? এ হারামি, টাকা যাবো বেড়াবি যাবো এক জায়গা, তুই টাকা লিছিস, টাকা দে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমার এই টাকাও নিয়ে চলে গেল, আমার এখন মানি ব্যাগ শূন্য। হায় হায় রে, ভাস্তির জ্বালায় জীবনটা শেষ হয়ে গেল।